স্মার্ট মিটারের কামাল। খোয়াইতে দুই গ্রাহকের বিল আসলো 82,500 এবং 31,000 টাকা। খোয়াই বনগড় এলাকায় এক মাস গ্রাহকের বিল আসলে 31,000 টাকার উপর। বিল দেখে হতবাক বাড়ির মালিক অবসরপ্রাপ্ত কর্মচারী প্রমেশ ভট্টাচার্য। স্মার্ট মিটার লাগানো নিয়ে আপত্তি রয়েছে সর্বত্র। আগে থেকে মানুষ আশঙ্কায় ছিল এরকম কিছু হতে পারে, এটা এখন সত্যি হচ্ছে। স্মার্ট মিটার এরকমই স্মার্ট বিল প্রদান করছে, যাতে গ্রাহকদের উষ্ঠাগত প্রাণ। অন্যদিকে লালছড়ার অশোক দাসের বিল আসলো 82,000 টাকার উপর, যা দেখে তিনিও হতবাক। অনতিবিলম্বে স্মার্ট মিটার সরানোর দাবি জানিয়েছেন তিনি। স্মার্ট মিটারের এই ধরনের বিস্তর অভিযোগ কানে আসতেই লাপাতা হয়ে গেলেন খোয়াইয়ের বিদ্যুৎ দপ্তরের সিনিয়র ম্যানেজার দিবাকর নাথ। কোনোভাবেই ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ফোন করলে ফোন ধরছেন না। তিনি কোথায় কেউ জানেন না। সাধারণ মানুষ এখন পড়েছেন মহা সমস্যায়।
বিল কত আছে দাদা?
82,800 সামথিং।
এটা কতদিন আছে বিলটা?
এটা তো মোটামুটি লাগাইছে মনে হয় মাস, এক মাস বা এক মাস হয়েছে, এক মাস হয়েছে।
আচ্ছা, আগে বিল কত হইতো?
আগে তো মানে মিনিমাম তা মানে মোটামুটি 900, 1100, 1200 এরকম হয়।
এটা কোন জায়গা এটা?
লালছড়া।
আপনার নাম?
আমার নাম অশোক দাস।
এই বিষয়টা নিয়ে দপ্তরে আপনি আলোচনা করছেন?
আলোচনা এমনিতে মানে আলোচনা করছেন, যে বিল দেয় তার লগে আলোচনা করছি, কইছে তারা দেখবে।
মানে স্মার্ট মিটার লাগানো নিয়ে কি আপনারা সন্তুষ্ট আছেন
না, কেন সন্তুষ্ট? কেন হইছে 83,000 টাকা খাম গেলি নাকি? 82,000 টাকার মতো।
আজকে প্রথমেই এরকম অবস্থা স্মার্ট মিটারের, এটা তো আরো 4-5 মাস পরে এরকম হতে পারে। তো এই বিষয়টা নিয়ে কি বলবেন আধিকারিকদের উদ্দেশ্যে?
না, এটা তো বলুন যে এই মিটার আমার চেঞ্জ করে দিতে হবে, এই মিটার আমাকে চেঞ্জ করতে হবে, এটাই হচ্ছে বড় কথা। কারণ এটা আমি চাই না। আমার ভালো মিটার দাও, পয়সা নাও, মিটার দাও, কিন্তু মিটার চেঞ্জ করতে হবে, এটা ডিফল্ট।
তাহলে আপনি কি চাইতেছেন যে মিটার চেঞ্জ করার লাগি?
হ্যাঁ, মিটার চেঞ্জ করতে হবে। এই মিটার আমি মানি না, যেহেতু প্রথমেই আমার এটা ডিফল্ট হয়েছে, তো আমি মনে করি এটা পুরোটাই দেবো, এটা একদম পুরো।
ঠিক আছে।
ঠিক আছে।
মেলা, মেলা, মেলা। খার্চি পুজো এবং রথযাত্রা উপলক্ষে মধুপুর কৈবল্যনাথ মোটরস নিয়ে এসেছে বিশেষ আকর্ষণীয় মেলা। সেই মেলাতে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। 1 জুলাই থেকে 31 জুলাই পর্যন্ত কৈবল্যনাথ মোটরসে প্রতিটি বাইক ক্রয়ের ক্ষেত্রে থাকছে 5 থেকে 7 হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, সাথে থাকছে 5 লিটার পেট্রোল এবং একটি আকর্ষণীয় হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া একটি লাকি ড্র কুপন, যার মধ্যে পেয়ে যেতে পারেন টিভি, ফ্রিজ থেকে এয়ার কুলার পর্যন্ত। তাছাড়াও রয়েছে সান্ত্বনা পুরস্কার।
পার্টস এবং মোবিলের ক্ষেত্রে 10% ছাড়, পেইড সার্ভিসিং এর ক্ষেত্রে 50% ডিসকাউন্ট, সবচেয়ে অল্প সময়ে অল্প সুদে বাইক ডেলিভারি দেওয়া হয়। পাশাপাশি পুরনো বাইক দিয়ে নতুন বাইক নেওয়ার বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর 9362025167 অথবা 9863507015 অথবা 7005951912 এই নম্বরে। Bureau report, news Tripura 24।